আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজ হইতে দুর্দান্ত স্বাদের সেই বিখ্যাত চ্যাপা শুটকির পিঠাটা তৈরি করে দেখাবো। আর এই চ্যাপা শুটকির পিঠাটা কিন্তু ময়মনসিংহ অঞ্চলের জন্য খুবই জনপ্রিয়। আর এই জনপ্রিয় পিঠাটা কিন্তু আমাদের সবারই খাওয়া উচিত, কারণ শীতের সময় কিন্তু আমরা বেশি বেশি মানে পিঠার আইটেমগুলো তৈরি করি, তবে বেশিরভাগই মিষ্টি পিঠা। একটু জাল পিঠা খেলে কেমন হয়, খুবই মজা হয়, তাই না? তো এবারের শীতে আপনারা এই ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত পিঠাটা খেতে ভুলবেন না। আর আমার রেসিপিতে যদি আপনারা তৈরি করেন, খুব মানে সহজভাবে তৈরি করতে পারবেন। আমি এ টু জেড আপনাদেরকে বলে দেব। তো আশা করব আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। এই তো শুরুতে এখানে আমি বেশ কিছু shutki এবং কাঁচামরিচ আর শুকনা মরিচ আর হচ্ছে রসুন, পেঁয়াজ আর ধনে পাতা নিয়েছি। তবে আমি এখান থেকে একটা রসুনের অর্ধেকটা দেবো, রসুনটা বেশ বড়। তো প্রথমে আমি শুটকিগুলোকে পানির মধ্যে চার পাঁচ মিনিট সময় নিয়ে ভিজিয়ে রেখে দেবো। তারপর ভালোভাবে পরিষ্কার করে নেব, একটু লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। আর এদিকে আমি এই পেঁয়াজ, রসুন এগুলোকে আমি একটু ভালোভাবে পরিষ্কার করে কুচি করে কেটে নেব। তারপর চলে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ আর হচ্ছে শুকনো মরিচ, আর পাশেই দিয়ে দেবো আমি শুটকিগুলোকে। আমি এখানে দুই ধরনের মরিচ নিয়েছি, তার কারণ হচ্ছে কাঁচা মরিচগুলো একটু জালের পরিমাণ কম, সেজন্য আমি এখানে তিন চারটা শুকনো মরিচও দিয়েছি। তো আপনারা আপনাদের চয়েস মতো জালের পরিমাণটা দিতে পারেন। তো মরিচটা আমার মানে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর এই শুটকিগুলোকে আমি উল্টে পাল্টে দুই তিন মিনিট সময় নিয়ে একটু শুটকিগুলোকে ভালোভাবে আমি একটু ভেজে নেব, তারপর উঠিয়ে নেব। তো একই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি মানে পাশেই রসুন কুচি, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি এই শুটকিটাকে আমি একটু উঠিয়ে নিচ্ছি, তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর আজকের এই ভর্তাটা আমি পাটায় বেটে তৈরি করব। আপনারা চাইলে এই ভর্তাটাকে হাতে মাখিয়েও কিন্তু তৈরি করতে পারেন, চাইলে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। আর আমার কিন্তু আরও বেশ কিছু ভর্তার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন। তো এইখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, তো পরে যদি মনে হয় আরও লবণ লাগবে তাহলে আমি দেব। আর লবণের টেস্টও আপনারা আপনাদের চয়েস মতো দেবেন। তো পেঁয়াজগুলোকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটা আপনার যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, তবে ধনে পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। আর প্রথমে আমি পাটার মধ্যে মরিচগুলোকে বেটে নিচ্ছি।
এক এক করে আমি সবগুলোকে বেটে নেব। মরিচটাকে ভালোভাবে একটু মিহি করে বেটে নিলাম। এখন আমি শুটকিটাকেও বেটে নিচ্ছি। তো এক এক করে সবগুলোকে বেটে নিতে হবে। তো শুটকি আর মরিচটাকে জাস্ট ভালোভাবে একটু মিহি করে বেটে নিতে হয়। তারপর আপনি যখন পেঁয়াজ রসুনটাকে বাটবেন ওটা তেমন বেশি মিহি করতে হবে না, জাস্ট আলতোভাবে আপনি হালকার উপরে একটু বেটে নিলেই হবে। আর ভর্তাটা কিন্তু অলরেডি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নেব পাটা থেকে। আর আমি যখন পেঁয়াজটা ভেজে নিয়েছি তখনই কিন্তু আমি লবণ অ্যাড করে ফেলেছি। তো এখন আমি টেস্ট করে দেখেছি লবণের পরিমাণ একদম ঠিক আছে। আপনারা যদি মনে করেন আরও একটু লবণ লাগবে তাহলে সেক্ষেত্রে আপনারা আরও একটু লবণ দিতে পারেন। আর জালটা আপনাদের চয়েস মতো আপনারা অ্যাড করবেন। তো ভর্তা তো তৈরি করা হলো, এখন আমার তৈরি করতে হবে ডো। তো তার জন্য আমি এখানে শুকনা চাউলের গুঁড়া নিয়েছি। তো শুকনা চালের গুঁড়াটাকে প্রথমে আমি টেলে নিচ্ছি। তো একটা ফ্রাই প্যানে আমি তিন কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে এই চাউলের গুঁড়াটাকে সরাসরি আপনারা মানে পানি ফুটিয়েও এটাকে সিদ্ধ করে নিতে পারেন। তো পাঁচ মিনিট সময় নিয়ে একটু টেলে নিলেই হবে, একদম মানে একটু জর্জরা হবে টালার পর। আর চুলার হিটটা মিডিয়াম থেকে লো হিটে আছে, অল্প আঁচে রেখেই কিন্তু এই চালের গুঁড়োটাকে এইভাবে করে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু এই পর্যায়ে লবণ অ্যাড করি নাই। তো এখন চুলাটা অফ করে দিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি মানে গরম পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পাশে চুলার মধ্যে পানি বসিয়ে রাখতে পারেন। আমি কেটেলের যে গরম পানিটা আছে ফোটানো, সেই পানিটা দিয়ে এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। একটা সফট do তৈরি করে নিতে হবে। তো এখানে আমি পানির পরিমাণ বলবো না, পরিমাণ মতো পানি আপনারা আপনাদের আন্দাজ মতো দিতে হবে। তো ডোটাকে এখন আমি হাত দিয়ে মথে তারপরে একটা সফট do তৈরি করে নেব। আর এই পিঠাগুলো এখন আমি তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু একদম মানে আমরা যে puli pitha অথবা মানে মেরা পিঠা তৈরি করি ঠিক সেরকমই কিন্তু হবে পিঠাগুলো। তারপর এখানে একটু ভর্তা দিয়ে দিব। আর ভর্তাটা যেন বের না হয় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সব সাইড ভালোভাবে এভাবে করে সিল করে নিতে হবে। আর হাতে যদি আঠা লাগে সেক্ষেত্রে আপনারা একটু ময়দা অথবা চাউলের গুঁড়া পাশে নিয়ে নিলে কিন্তু হাতে একটু একটু লাগিয়ে নিলে এভাবে করে আপনারা এই কাজটা করতে পারবেন। এই তো পিঠাটা হয়ে গিয়েছে। আরও একটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পিঠাগুলো একটু চ্যাপটা করে তৈরি করার চেষ্টা করবেন।
এবার একটা রাউন্ড শেপের পিঠা তৈরি করব। আর এই পিঠাগুলো কিন্তু মানে খুবই সহজ তৈরি করা, আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন করবেন। আপনি যদি চান এই যে এখন যেটা বানাচ্ছি মানে রাউন্ড শেপের পিঠা, চাইলে এভাবে করে সবগুলো পিঠা আপনি তৈরি করে নিতে পারেন, এটার কোনো মানে ডিজাইন করতে হবে না। আর এই যে চ্যাপা শুটকির ভর্তাটা আমরা তৈরি করি, এটার যে একটা ফ্লেভার মানে যে একটা গ্রান, এই গ্রানটা দিয়ে কিন্তু এই পিঠাটা মানে খাওয়া যায়। তো এক এক করে আমি বেশ কিছু পিঠা এখানে তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়া মানে আপনি চাইলে অল্প একটু তেল দিয়ে এভাবে করে পিঠাগুলো ভাজতে পারেন, আপনি চাইলে তেল ছাড়াও কিন্তু পিঠাগুলোকে আপনি মানে ভাজতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, চুলাটা একটু লো হিটে থাকবে। তো এক পাশে যখন একটু এরকম হবে তারপর আবার উল্টিয়ে দিয়ে অপেক্ষা করব। এবং আমার টোটাল এখানে সময় লেগেছে বারো মিনিট। তো আপনি মানে দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল আমার ময়মনসিংহ অঞ্চলের সেই বিখ্যাত দুর্দান্ত স্বাদের চ্যাপা শুটকির পিঠা। এই পিঠাটা খেতে আপনারা ভুলবেন না, একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব মজার। আর এই পিঠাটা কিন্তু সিদ্ধ করেও তৈরি করে খাওয়া যায়, তবে এইভাবে ছেঁকে পিঠাটা খাওয়ার স্বাদই আলাদা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করুন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।